শাড়ি আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় তাহলে কি করবেন, দ্রুত স্ক্রিনশট নিতে পারেন। আমরা এটাকে কি বলবো, এই যে কালারটা ডাস্টি পিঙ্ক বলবো, ময়লা ময়লা একটা গোলাপি এরকম,
এরা কি করে জিজ্ঞেস কর।
লাল কালার আঁচল, লাল কালারের আঁচল দিয়ে আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। 3 থেকে 5 বাজেটের মধ্যে, 3 থেকে 5 বাজেটের মধ্যে আপনার
মামা এটা কি কালার? জাম ডাব।
একটা নিতে পারেন। 3 থেকে 5 বাজেটের মধ্যে কালার আগে পছন্দ করেন, এরপরে দেখি কি করা যায়।
মামা কয় গাব কালার।
গাব কালার না, এটা গাব কালার হয় কিভাবে? এই শাড়িটা দারুণ, 1450 টাকা মূল্য, 1450 টাকা এই jamdani শাড়িটা।
একটা ডিবল
ফুরিমিরা আপু হাই, কেমন আছেন ফুরিমিরা? খুবই সুন্দর একটা শাড়ি, দেখুন শাড়িটার মূল্য 1450 টাকা। মানসী শাহ আপু, কালোর সাথে হলুদ থাকলে দেখান ভাইয়া, ছিল তো কালোর সাথে হলুদ, এখন আছে কিনা আমি জানি না। দেখো তো হাসান, কালোর সাথে হলুদ আছে কিনা স্টকে। অ্যাশ কালারের সাথে আপনার রেড কালার, সুতাটা সরাইও আঁচলের থেকে, সামনে থেকে। অ্যাশ কালার হচ্ছে আপনার পুরো জমিন, রেড কালার হচ্ছে আঁচল। জমিনের মধ্যে আপনার রেড কালার সুতা, গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা আছে। জমিনে রেড কালার এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা। শাড়িটার মূল্য 1450 টাকা। ঠিক আমি পরলেই এই শাড়ি সুন্দর হয়ে যায়, কালার সিলেক্ট করতে পারছি না ইনবক্সে, তাহলে 3 থেকে 5 হাজার কিছু শাড়ি দেখি, দেখুন হয়তো কোনো একটা আপনার পছন্দ যেতে পারে। আপনি ব্লাউজ পিসও 5000 টাকা একটা লাল নিতে পারেন, পিঙ্ক কালার নিতে পারেন।
কালকে অনেকগুলো রিল পোস্ট করা হয়েছিল, ওইগুলো দেখেন,
আমরা কিন্তু অনেকগুলো শাড়ি গতকালকে পোস্ট করছি ব্লাউজ পিস, আপনি ওই শাড়ি নিয়ে নেন।
অনেক সুন্দর সুন্দর।
এখন যে শাড়িটা দেখাচ্ছি, অ্যাশ কালারের সাথে রেড কালার, 1450 টাকা মূল্য। শাড়িটার মূল্য 1450 টাকা। জোস শাড়ি, thank you Alex Mazba আপু, পিঙ্কি কবির আপু আমাদের সাথে আছেন, সুমি আক্তার আপু জোস কালার, দারুণ শাড়ি, thank you Mariam Begum আপু। ব্ল্যাকের মধ্যে আমরা শাড়ি দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের মধ্যে, কালোতে হলুদ নাই না, দুঃখিত আপু, কালোতে হলুদ নাই এই মুহূর্তে, তবে থাকতো।
নিয়মিত আছে ভাই।
ব্ল্যাকের মধ্যে এই শাড়িটা দেখতে পারেন,
মামা গেলে থাক মামা
ব্ল্যাকের মধ্যে এই শাড়িটা দেখতে পারেন, এই শাড়িটাও দারুণ।
কালো হলুদ।
কালোর মধ্যে তিনটা জড়ি আপনার দেখতে পাবেন, তিন কালারের জড়ি পাবেন, সবুজ পাবেন, সোনালি পাবেন, আর একটু এটা কি কালার বলবো, বেগুনি, বেগুনিও বলতে পারি আমরা এটাকে। তিনটা জড়ি, তিনটাই আপনার জড়ি, 1450 টাকা মূল্য। শাড়িটার মূল্য 1450 টাকা। যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অসম্ভব রকম সুন্দর এই শাড়িগুলো, 40 কাউন্ট সুতায় বোনা, 40 কাউন্ট সুতায় বোনা এই শাড়িটা। লম্বায় 12 হাত থাকতেছে, আর জমিনে সর্বোচ্চ 7 থেকে 8 হাত কাজ থাকবে, এর বেশি আপনার কাজ থাকবে না।
ফারাকন্দর আপু, তারপর হচ্ছে তৃতীতা রয় আপু, সাজিয়া জাহান আপু, শুক্লা দাস আপু, অ্যাডভোকেট সোনিয়া হাসান আপু, সুন্দর, অসংখ্য ধন্যবাদ। কালার দেখিয়ে দিই আপনাদেরকে হাতে বোনা jamdani শাড়িগুলো। আকাশির সাথে, হালকা আকাশির সাথে গোলাপি, গোলাপি কালার আঁচল, গোলাপি কালার হচ্ছে আপনার জমিনে বা পাড়ে কাজ করা আছে, গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা আছে। 1450 টাকা, 1450 টাকা এই শাড়িটার মূল্য। কালেকশনগুলো দারুণ। মাসবাপু ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ আসানুল হক ভাই আমাদের সাথে আছেন, সুজানা আফরিন আপু আমাদের সাথে আছেন, নিগার সুলতান আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ যে আপুরা আমাদের সাথে আছেন। আমরা jamdani shari আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, হাতে বোনা jamdani shari 1450 টাকা। আমাদের এই লাইভে আমরা কত 1350 আছে, 1450, 1550 এরকম প্রাইজেরই শাড়ি আপনারা দেখতে পাবেন। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের শোরুম হচ্ছে যেখান থেকে আমরা লাইভ করি সেটা হচ্ছে আপনার নিউ মার্কেট, সেটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নম্বর গেট, ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার ঠিক পিছনের বিল্ডিং, 79 একের আই, দ্বিতীয় তলা। আবার আমাদের একটা শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক উল্টা পাশে গাউসিয়া নূর ম্যানশন শপিং সেন্টার, নূর ম্যানশন শপিং সেন্টার 3 তলা 12 নাম্বার দোকান। মেইন সিঁড়ি দিয়ে উঠলেই একেবারে সিঁড়ির মুখেই ঢাকাইয়া জামদানি শোরুমটা। আরেকটা শোরুম হচ্ছে চট্টগ্রাম লালখান বাজার আমীন সেন্টার ২য় তলা 35 নম্বর দোকান। চট্টগ্রাম লালখান বাজার আমীন সেন্টার ২য় তলা 35 নম্বর দোকান। শাড়িটার মূল্য 1450 টাকা। এখন যে jamdani শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটার মূল্য 1450 টাকা। ল্যাভেন্ডারের সাথে আপনার গোলাপ হলুদ কালার সুতায় কাজ করা, ল্যাভেন্ডার কালার জমিন আর হলুদ কালার হচ্ছে আপনার আঁচল, জমিনে হলুদ কালার, পাড়ে আপনার হলুদ কালার এবং গোল্ডেন কালার জরি সুতো কাজ আছে। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। নেভি ব্লুর সাথে ফিরোজা আঁচল দেখতে পাচ্ছেন, জমিন আঁচল জমিন আমরা দেখিয়ে দিচ্ছি কুচি করে প্রথমে শাড়িটা, পাটাপাটি কালেকশন। মরিয়ম বেগম আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আমাদের সাথে আছেন চাইলে আমাদের লাইভটা কি করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। যারা আমাদের সাথে আছেন চাইলে লাইভটা শেয়ার করতে পারেন। 1450 টাকা মূল্য। এই যে শাড়িটা দেখাচ্ছি 1450 টাকা এই শাড়িটার মূল্য। আপনাদের ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিতে পারেন। খুব সুন্দর একটা শাড়ি। ম্যাজেন্ডার সাথে একটা শাড়ি দেখাই। ম্যাজেন্ডার সাথে আপনার গ্রিন এবং গোল্ডেন, ম্যাজেন্ডার সাথে 1450, 1450 টাকা এই শাড়িটার দাম। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই আপনাকে কি করতে হবে, 1450 থেকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। থাকবে আপনার 1150 টাকা, তার সাথে আপনার ডেলিভারি চার্জ 130 টাকা বা 150 টাকা অ্যাড হয়ে ক্যাশ অন হোম ডেলিভারি চলে যাবে। তৃষা আপু ভেরি প্রিটি, অসংখ্য ধন্যবাদ। সম্প্রীতি প্রিয়া আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। আয়েশা ইসলাম আপু আমাদের সাথে আছেন। তৃষা আপু নাইস, thank you. দেখুন ম্যাজেন্ডার সাথে আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এই শাড়িটাও দারুণ সুন্দর। মূল্য আসতেছে 1450 টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটার মূল্য 1450 টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। বটল গ্রিন কালার একটা শাড়ি দেখাই, বটল গ্রিন কালার, 1450 টাকা মূল্য। পারভিন খান আপু হাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। মানসুরা শারমিন মিথিলা আপু আমাদের সাথে আছেন, দীপালি আপু আমাদের সাথে আছেন, ধন্যবাদ আপনাদেরকে যে আপুরা আমাদের সাথে আছেন। বটল গ্রিন কালারের একটা jamdani, হাতে বোনা বটল গ্রিন কালার একটা jamdani আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাড়িটার মূল্য 1450 টাকা। জমিনের ডিজাইন দেখতে পাচ্ছেন, পাড় দেখতে পাচ্ছেন, আঁচলের কাজটুকু দেখতে পাচ্ছেন এবং ব্লাউজ পিস তো আছেই। 1450 টাকা। সবুজ জলপাই থাকলে দেখান, জলপাই সবুজ নাই, জলপাই কালার হয়তো শাড়ি আছে কিন্তু জলপাই সবুজ ওইভাবে নাই। ব্লু কালারের মধ্যে মাল্টি কালার সুতায় কাজ করা একটা Jamdani shari দেখিয়ে দিচ্ছি। ব্লু কালার হচ্ছে আপনার জমিন, মাল্টি কালার জমিনে কাজ করা আছে। শাড়িটার মূল্য আসতেছে কত টাকা? মাত্র 1450 টাকা। আপনাদের পছন্দ হয়ে গেলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। ব্লু কালারের মধ্যে মাল্টি কালার সুতায় কাজ করা আমরা একটা হাতে বোনা jamdani দেখিয়ে দিচ্ছি। কুচির ডিজাইনে আপনার কাজগুলো লক্ষ্য করবেন, আঁচল দেখবেন, জমিনের কাজটা লক্ষ্য করবেন। শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে। 1450 টাকা। এই jamdani শাড়িটার মূল্য 1450 টাকা। লেমন কালার, মাল্টি কালার সুতায় কাজ আছে লেমনের মধ্যে, লেমনের মধ্যে মাল্টি কালার সুতায় কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর শাড়িটা। এই শাড়িটার মূল্য 1450 টাকা। আপনাদের পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। 1450 টাকা এই শাড়িটার মূল্য।
লেমন কালার, শাড়িটার মূল্য 1450 টাকা। জমিনে আপনার সবুজ কালার, লাল কালার, সাদা কালার, হলুদ কালার, সোনালি কালার সুতায় কাজ করা আছে। শাড়িটা সরিয়ে নিলাম। Jamdani shari আপনার পানি দিয়ে ধোয়া যাবে না, পানি লাগানোও যাবে না। Jamdani shari ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই সেটা খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে অর্ডার করবেন। Jamdani shari কোনো চেঞ্জ করা যাবে না, রিটার্ন করা যাবে না। রিটার্ন করার আগ্রহ থাকলে শাড়ি অর্ডার না করা অনেক ভালো। কালার আপনার একটু এদিক সেদিক হবে, কারণ মোবাইল ডিভাইসে যখন আমরা লাইভে দেখাই তখন কালার একটু এদিক সেদিক থাকতে পারে। আকাশে পেস্ট কালার দেখা যায় অনেক সময়, আপনার দেখা যায় যে আকাশি আকাশি হালকা দেখা যাচ্ছে, লালটা কিছু কখনো কখনো আপনার কমলা দেখা যায়, এরকম আপনার শাড়িগুলো দেখা যায়। এই কারণে আপনাদের কী করতে হবে, প্রয়োজন হোয়াটসঅ্যাপে কল দিয়ে কালারটা একটু ভালোভাবে জেনে তারপরে আপনার অর্ডারটা কমপ্লিট করা উচিত। 1450 টাকা যে শাড়িটা আমরা দেখাচ্ছি, গিয়ে গিয়ে কালার, শাড়িটার মূল্য আসতেছে 1450 টাকা। আপনাদের পছন্দ হয়ে গেলে দ্রুত স্ক্রিনশট নিতে পারেন। হালকা লেমন কালার বা খুব সুন্দর একটা লেমন কালার শাড়ি দেখিয়ে দিই আপনাদেরকে, জোস কালেকশন। Thank you Mariam Begum আপু। লেমনের মধ্যেই আমরা একটা ম্যাচিং সুতায় কাজ করা, আর গোল্ডেন জরি তো আছেই, সুতায় কাজ করা আমরা একটা শাড়ি দেখাচ্ছি, 1450 টাকা। যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। যার পছন্দ হবে লেমন কালার এই শাড়িটা, হাতে বোনা jamdani, আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন, সাথে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। ঢাকা সিটির ভিতরে হলে তো আগামীকালকেই পেয়ে যাচ্ছেন, একদিনের মধ্যেই পেয়ে যাবেন। যারা একটু <clears throat> কমের মধ্যে নিতে চান যে ভাই আমার ডেলিভারি চার্জ কমের মধ্যে নিতে চাচ্ছি, তাহলে আমরা কুরিয়ার অফিসে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি 2 দিনের মধ্যে পেয়ে যাবেন, 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। আর যারা 100 টাকার সার্ভিস নেবেন তারা একদিনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। কলিজা মেরুন, কলিজা কালার একটা শাড়ি দেখিয়ে দিই, লাল কালার সুতা এবং সোনালি রঙের জরি সুতায় কাজ করা, 1450 টাকা মূল্য। শাড়িটার মূল্য আসতেছে 1450 টাকা। এটা হচ্ছে আপনার কলিজা কালার, খুবই গাঢ় একটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। বেস্ট কালেকশন, মরিয়ম বেগম আপু ধন্যবাদ। কলিজা কালারের আমরা একটা শাড়ি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। এই হচ্ছে আপনার শাড়ি, কলিজা কালার। শাড়িটার মূল্য আসতেছে কত টাকা? 1450 টাকা।
ইনশিয়াল নাবা আপু আমাদের সাথে আছেন, সুমি আক্তার আপু আছেন, অর্পিতা বিশ্বাস আপু আমাদের সাথে আছেন, রিঙ্কি মজুমদার আপু, মলি ইসলাম আপু, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মেরুন কালার আমরা একটা শাড়ি দেখিয়ে দিই, মেরুন, খুব সুন্দর একটা মেরুন কালারের jamdani আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নেবেন। আঁচল দেখতে পাচ্ছেন শাড়িটার, এটা হচ্ছে শাড়িটার আঁচল। 1450 টাকা মূল্য, সরি 1550 টাকা, দুঃখিত, শাড়িটার মূল্য আসতেছে আপনার 1550 টাকা মূল্য।
না ভাই, 1550।
মেরুন কালারে আমরা একটা শাড়ি দেখাচ্ছি, 1550 টাকা এই শাড়িটার মূল্য। So lovely sari, thank you Mariam Begum আপু। ইতি শাহ আপু আমাদের সাথে আছেন, এমডি ইয়ামিন ভাই আমাদের সাথে আছেন, রিঙ্কি মজুমদার আপু অসংখ্য ধন্যবাদ। যার যে কালার ভালো লাগে যত স্ক্রিনশট নিতে পারেন। শাড়িটার মূল্য 1550 টাকা। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। অনেক সুন্দর একটা মেরুন কালারের Jamdani shari আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা শাড়ি দেখাই আপনাকে, দেখিয়ে দিচ্ছি, দেখুন বেগুনি কালার, এই যে বেগুনি কালার শাড়িটা দেখাচ্ছি, ইয়েলো কালার পারে। শাড়িটার মূল্য কত? 1350 টাকা।
1350 টাকা।
পোনামাসি জমিনে আপনার পোনামাসি কি কাজ দেওয়া আছে।